বার্সেলোনা যেন এক দীর্ঘশ্বাস ফেলে আবার জয়ের পথে ফিরে এলো। অন্যভাবে বলা যায়, হাফ ছেড়ে বাঁচল বার্সা ভক্তরা। নিজেদের মাঠ এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানিজে তারা যেন দাঁতে দাঁত চেপে লড়ে শেষ মুহূর্তে জিরোনাকে হারিয়েছে। এই জয়টা ছিল কেবল 3 পয়েন্ট অর্জন নয়, বরং আসন্ন এল ক্লাসিকোর আগে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এক লড়াই। পিএসজির কাছে চ্যাম্পিয়ন্স লিগের নাস্তানাবুদ হয়ে লা লিগায় সেভিয়ার বিপক্ষে লজ্জার হারে আন্তর্জাতিক বিরতিতে গিয়েছিল বার্সেলোনা। সেখান থেকে একের পর এক ইনজুরি সংবাদ বলতে গেলে 11 জন নিয়ে মাঠে নামাই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল কোচ Hansi Flick এর জন্য। বোঝাই যাচ্ছিল লা মাসিয়ার কাউকে না কাউকে নামিয়ে দেবেন কোচ Hansi Flick. হয়েছেও তাই। 4-2-3-1-এর এক অদ্ভুত ফরমেশনে আজ বার্সেলোনাকে খেলিয়েছেন কোচ Hansi Flick. ডিফেন্সে দুই সেন্টার ব্যাক পাউ কুবার্সি এবং এরিক গার্সিয়া, আর দুই ফুল ব্যাক জুলস কুন্ডে এবং আলেহান্দ্রো বালদের সাথে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে মার্ক কাসাদো এবং পেদ্রি খেলেছেন। এই দুজনের সামনে অ্যাটাকিং ফরওয়ার্ড হিসেবে খেলেছেন তিনজন, Frenkie de Jong attacking midfielder আর দুই উইংয়ে মার্কাস র্যাশফোর্ড এবং লামিন ইয়ামাল। মজার বিষয় হলো, লা মাসিয়া প্রতিভা টনি ফার্নান্দেজকে কোচ Hansi Flick নাম্বার 9 হিসেবে খেলিয়েছেন ডি বক্সে। এই ম্যাচে কোচ Hansi Flick ইনজুরি কাটিয়ে ফেরা তরুণ তারকা লামিন ইয়ামালকে দলে পেয়েছিলেন। ম্যাচের মাত্র 13 মিনিটের মধ্যেই লামিন ইয়ামাল নিজের ছাপ রাখেন। ইয়ামালের কাছ থেকে বল পান মিডফিল্ডার পেদ্রি। পেনাল্টি বক্সের ভেতর বল ধরে গোলপোস্টের উল্টো দিকে ঘুরে পেদ্রি যে ফিনিশিং টাচে গোল করলেন তা ছিল এক কথায় শৈল্পিক এক গোল। বল পোস্টে লেগে জালে জড়িয়ে যায়। এই গোলে বার্সেলোনা 1-0-তে এগিয়ে যায়। এটি ছিল এই মৌসুমে পেদ্রির দ্বিতীয় গোল। তবে বার্সেলোনার এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। মাত্র 10 মিনিটেরও কম সময়ে জিরোনা দুর্দান্তভাবে সমতা ফেরায়। একটি কর্নার কিক থেকে আসা ফিরতি বলে জিরোনার অ্যাক্সেল উইটসেল বাইসাইকেল কিকে জালে জড়িয়ে দেন বল। স্কোর লাইন দাঁড়ায় 1-1। অনেকটা গ্যারেথ বেল এবং ক্রিস্টিয়ানো রোনালদো স্টাইলের এই গোলটি ছিল চোখে লেগে থাকার মতো। এরপরে ম্যাচের রাশ যেন চলে যায় জিরোনার হাতে। তারা একের পর এক বড় বড় সুযোগ তৈরি করতে থাকে। এই মৌসুমে বার্সেলোনার আলোচিত সমালোচিত হাইলাইন ডিফেন্স ব্রেক করে একের পর এক আক্রমণে বার্সেলোনা ডিফেন্সকে তটস্থ করে ফেলে জিরোনা। প্রথমার্ধ জুড়ে অন্তত 4-4টি নিশ্চিত গোলের সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হয় জিরোনা। বিরতির পর একের পর এক সাবস্টিটিউট করেছেন কোচ Hansi Flick. এরপরেও গোলের দেখা পাচ্ছিল না বার্সেলোনা। হাফ টাইমেই টনি ফার্নান্দেজের বদলি হিসেবে ফেরমিন লোপেজকে নামিয়েছিলেন। দুর্দান্ত কিছু শট মেরেছিলেন ফেরমিন লোপেজ, তবে গোল পাননি। আলেহান্দ্রো বালদের জায়গায় জেরার্ড মার্টিনকে নামিয়েছেন। আসন্ন গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর কথা ভেবে কোচ Hansi Flick ম্যাচের 1 ঘন্টা পেরোনোর পরই লামিন ইয়ামাল এবং পেদ্রিকে তুলে নেন। মনে হচ্ছিল ম্যাচটি হয়তো 1-1 সমতাতেই শেষ হতে চলেছে।
পেদ্রিকে তুলে আন্দ্রেস ক্রিস্টেনসেনকে নামিয়ে ডিফেন্সকে মজবুত করেছেন কোচ Hansi Flick. লামিন ইয়ামালকে তুলে রুনি বার্জিকে নামিয়েছেন। রুনি বার্জি চমৎকার খেলেছেন, তবে সবচেয়ে জাদুকরী বদলি ছিলেন রোনাল্ড আরাউহো। আজ তিনি কাসাদোর বদলি হিসেবে নেমে স্ট্রাইকার হিসেবে খেলেছেন। ফুটবল কখনো কখনো সবচেয়ে নাটকীয় মুহূর্তটি লুকিয়ে রাখে একদম শেষ মুহূর্তের জন্য, আর সেটাই হলো ইনজুরি সময় তৃতীয় মিনিটে। বার্সা ভক্তরা যখন হতাশায় নুয়ে পড়েছিল এই ভেবে যে ম্যাচটি ১-১ সমতায় শেষ হতে যাচ্ছে, ঠিক তখনই এলো সে আনন্দময় মুহূর্ত। নিজে একজন ডিফেন্ডার হলেও রোনাল্ড আরাউহো যেন একজন জাত স্ট্রাইকারের মতো আবির্ভূত হলেন। সতীর্থ ফ্রেংকি ডি ইয়ংয়ের ক্রসটি ধরে তিনি দ্রুত সামনের পোস্টে ঢুকে পড়েন এবং এক টোকায় বল জালে জড়িয়ে দেন। এই গোলের সঙ্গে সঙ্গে মন্টজুইক গ্যালারিতে উল্লাসের বন্যা বয়ে যায়। বার্সেলোনার জয় নিশ্চিত করে ২-১ গোলে। এই নাটকীয় জয়ের ফলে বার্সেলোনা আপাতত লা লিগা টেবিলের শীর্ষে ফিরে এসেছে। যদি রবিবার রিয়াল মাদ্রিদ গেতাফেকে হারিয়ে দেয়, তখন বার্সেলোনা আবার দ্বিতীয় স্থানে নেমে যাবে। কিন্তু এল ক্লাসিকোর ঠিক আগে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের অনুপস্থিতিতে এই জয়টি কাতালানদের আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দেবে, তাতে কোনো সন্দেহ নেই।